কনস্টিটিউশনকে প্রশ্ন করছে তাদেরকে আমি টেররিস্ট ছাড়া কিছু বলতে পারি না। তারা টেররিস্টই এবং টেররিস্ট কোনো ধর্মকেন্দ্রিক হয় না। ছাব্বিশে কিন্তু বিজেপির নৌকা ডুবে গেছে, এটা স্পষ্ট, এবং সেটা নিয়ে আর কোনো প্রশ্নই নেই। কারণ বাংলার
উপস্থিত রয়েছি কলকাতা প্রেস ক্লাবের সামনে। কলকাতা প্রেস ক্লাবের বিশেষ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তৃণমূল IT sales এর সাধারণ সম্পাদক উপাসনা চৌধুরী। ম্যাডাম, প্রথমত welcome জানাচ্ছি আমাদের চ্যানেলে।
একদম একদম অনেক ধন্যবাদ দাদা, এবং আপনাদের প্রত্যেকটা দর্শককেও।
যে বিষয়টা নিয়ে আপনার কাছে জানতে চাইবো, সবথেকে বড় বিষয় হলো দু হাজার ছাব্বিশ ছাব্বিশের আগে রাজ্য রাজনীতিতে শুধুমাত্র বিজেপির কাছে হিন্দু হিন্দু ছাড়া অন্য কিছু নেই, কি বলবেন?
একটা জিনিস বলতে পারি যে ছাব্বিশ কেন্দ্রিক তুমি প্রশ্নটা করলে, ছাব্বিশে কিন্তু বিজেপির নৌকা ডুবে গেছে, এটা স্পষ্ট, এবং সেটা নিয়ে আর কোনো প্রশ্নই নেই। কারণ বাংলার মানুষরা কিন্তু এই ধর্মকেন্দ্রিক রাজনীতির বিষয়টা খায় না, এবং তাই জন্য বরাবরই আমরা যতবার দেখেছি আমরা একটা জিনিসই দেখতে পাচ্ছি যে বিজেপি কিন্তু ক্রমাগত নিচের দিকেই যাচ্ছে, অর্থাৎ তলানিতে যাচ্ছে। বিজেপির কিন্তু গ্রাফটা উপর দিকে উঠছেই না, এবং এই ধর্মকেন্দ্রিক বিষয়টা যতবারই গুলিয়ে খাওয়ার চেষ্টা করা হবে ততবার কিন্তু মানুষরা বারবার বলবে যে রক্ত আমরা যাদের নিই, তা তখন কিন্তু আমরা মানে দেখি না যে কার কোন ধর্ম, আমরা কিন্তু তখন দেখি না যে সে অন্য ধর্মের বা সে অন্য গোত্রের বা সে অন্য জাতের। তাহলে সেই সেই কেন্দ্রিক বিষয় যখন বারবার এই প্রশ্নটা তোলা হয় বা যখন কুম্ভ নিয়ে আমরা দেখছি সেই কুম্ভর মাটিতে হয়তো একটা অন্য ধর্মের লোকজনকে ঢুকতেই মানা করে দেওয়া হয়েছিল, পরবর্তীতে আমরা কি দেখলাম, একজন হিন্দুর ভুলে হয়তো এত সংখ্যক মানুষজন পায়ের নিচে পিষে মারা গেল, তাদের পাশে কারা দাঁড়ালো? অন্য ধর্মের মানুষরা। এবং এটাই কিন্তু বাস্তব চিত্র ভারতবর্ষে, শুধুমাত্র বাংলার নয়। এবং বাংলা কিন্তু এই জিনিসটা জানে, বাংলার পেটে শিক্ষা আছে, তাই জন্য কিন্তু এই সব নোংরা রাজনীতি বাংলার কোনো মানুষই খায় না। সেই জিনিসটা আমরা বরাবরই দেখছি, ছাব্বিশে সেটা স্পষ্ট হবে। যেই আসন সংখ্যা নিয়ে আমরা আগেরবার জিতেছিলাম, অর্থাৎ তৃণমূল কংগ্রেস, দু হাজার ছাব্বিশে তার থেকে বেশি সংখ্যক আসন সংখ্যা নিয়ে আমরা আবার জিতে আসবো।
আরেকটা বিষয় জানতে চাইবো যে রাজ্য রাজনীতির সবথেকে একটা বড় বিষয় হচ্ছে যে দু হাজার ছাব্বিশে যদি আর চার পাঁচ পার্সেন্ট ভোট হিন্দুরা একত্রিত হয় তাহলে হিন্দু মুখ্যমন্ত্রী হবে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায়,
বিষয়টা কি জানেন তো, এখানে হিন্দু মুখ্যমন্ত্রী, মুসলিম মুখ্যমন্ত্রী, শিখ মুখ্যমন্ত্রীর কথা আসেই না। এখানে একটা ভালো মানুষের মুখ্যমন্ত্রী হওয়াটা ভীষণভাবে জরুরি, এবং বাংলায় কিন্তু ভালো মানুষই মুখ্যমন্ত্রী, তার কি ধর্ম, কি জাত, কি গোত্র সেই বিষয়টাই নয়। তাকে কিন্তু ভোট দিয়েছে সংখ্যালঘু লোকজনরা, তাকে কিন্তু ভোট দিয়েছে অন্য প্রত্যেকটা ধর্মের লোকজনরা। তারা কিন্তু এই বিভেদ দেখেনি যে মমতা বন্দ্যোপাধ্যায় কোন ধর্মের, কোন গোত্রের, কোন জাতের, কিচ্ছু দেখা হয়নি। বিশাল সংখ্যক লোকজন তাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছে, এবং পরবর্তীতেও যখন দু হাজার ছাব্বিশের ইলেকশনটা হবে তার পরবর্তীতে আমরা দেখব যে মুখ্যমন্ত্রী সেই প্রত্যেকটা মানুষই ভোট দিয়ে তাকে ভালোবেসে আবারও সেই পদে বসাচ্ছেন, এবং ভালোবাসা দিয়ে কিন্তু ইলেকশনটা হচ্ছে। কোনো কেন্দ্রিক বিষয় এই বোমা পড়ছে, এই হচ্ছে, তাই হচ্ছে, যেই নোংরামিটা আমরা বরাবরই নন্দীগ্রামে দেখে এসেছিলাম, এবং যেইভাবে হয়তো নন্দীগ্রামটা ওই অধিকারী গড় ওরা রাখার চেষ্টা করেছে, লড়ে গেছে, সেই নোংরামি করেই তো ওরা চেষ্টা করেছে, সেই জিনিসটা গোটা বাংলার চিত্র নয়, এবং তাই জন্যই বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় বসে রয়েছে।
শুভেন্দু অধিকারীরা বলছেন যে বিশেষ করে মুসলিমদের জিহাদি বলা হচ্ছে, উগ্রবাদী বলা হচ্ছে, বিভিন্নভাবে আক্রমণ করছেন, এমনকি বলছেন যদি আমরা ক্ষমতা আসি তাহলে হিন্দু মুখ্যমন্ত্রী হবে এবং জিহাদিদের উল্টো করে ঝোলানো হবে, সোজা করে দেবো, এই ধরনের কিছু ভাষা ব্যবহার করছেন, কি বলবেন?
যারা কনস্টিটিউশন মানে না তারা বাস্তবে কি টেররিস্ট? কারা মানে না? অমিত শাহ পার্লামেন্টে দাঁড়িয়ে যিনি কনস্টিটিউশন লিখেছেন তাকে নিয়ে প্রশ্ন করছে, তারপরে আমি সেই বিষয়ে কি বলবো? আর হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যেই ধর্মেরই লোক আপনি বলুন না কেন, প্রত্যেককে সমতুল্য অর্থাৎ সম জায়গায় কিন্তু রেখেছে আমাদের কনস্টিটিউশনই। তাহলে যারা কনস্টিটিউশনকে প্রশ্ন করছে তাদেরকে আমি টেররিস্ট ছাড়া কিছু বলতে পারি না। তারা টেররিস্টই, এবং টেররিস্ট কোনো ধর্মকেন্দ্রিক হয় না। মুসলিম ধর্ম টেররিস্ট হয় না, হিন্দু ধর্ম আলাদা করে টেররিস্ট হয় না, বা অন্য কেউ টেররিস্ট হয় না। টেররিস্ট হয় সেই মানুষটা, সেই ব্যক্তিটা, সেই ব্যক্তিটাকে চিহ্নিত করুন এবং ছুঁড়ে ফেলে দিন।
অধিকাংশ দেখা যাচ্ছে যে মুসলিম ভোটের উপরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এতদিন ক্ষমতা আছে, এটা অনেকে মনে করছেন এবং বিজেপিও হয়তো বুঝে গেছে, তার জন্য মুসলিমদের টার্গেট করা হচ্ছে। কি বলবেন?
মুসলিম কেন বলছেন? তারা কিন্তু মানুষ, তারা বাংলার বাসিন্দা এবং তারা বাংলার ভোটার। যেই ভোটটা পেয়েছে তারা কিন্তু প্রত্যেকে নাগরিক, তাই তো? তাই জন্য ভোটটা দিতে পেরেছে। এখানে আপনারা কেন ভাগটা করছেন? আপনাদের কিন্তু এই জিনিসটা শোভা পায় না, এই জিনিসটা আপনারা করবেন না অন্তত। কারণ যাদের ভালোবাসায়, যাদের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় ওই সিংহাসনে, ওই আসনে বসেছেন, তারা প্রত্যেকে মানুষ, তারা প্রত্যেকে এই জাজ করেছে যে মানুষটা কতটা সেবা আমাদের হাত অবধি পৌঁছাতে পারছে, তার পরবর্তীতেই কিন্তু সেই পদে তাকে বসানো হয়েছে বা বিরাজমান করা হয়েছে।
ছোট্ট একটা মেসেজ চাইবো মহিলাদের উদ্দেশ্যে, আপনি যেহেতু মহিলা, মহিলাদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন ছাব্বিশ?
মহিলাদের জন্য একটা জিনিস বলতে পারি, শুধুমাত্র আমি তো মহিলা নই, তার পাশাপাশি আমাদের যিনি বাংলার মুখ্যমন্ত্রী তিনি কিন্তু প্রথম মানে বাংলার মুখ্য মহিলা মুখ্যমন্ত্রীর মধ্যে অন্যতম। তো সেখানে দাঁড়িয়ে বাংলার প্রত্যেকটা মেয়ে এক ধাপ করে যে এগিয়ে চলছে সেটা কিন্তু নতুন কিছু নয়। এইভাবে এগিয়ে চলুন, আমরা প্রত্যেকে, প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা মেয়ের পাশে আছে, তার পাশাপাশি প্রত্যেকটা ভাই, দাদা বা প্রিয়জনরাও কিন্তু সেই প্রত্যেকটা মেয়ের পাশে আছে। তাদেরকে এক ধাপ করে এগিয়ে নিয়ে যাওয়ার পদ্ধতিতে তাদেরও কিন্তু হাতটা রয়েছে। আমাদের কিন্তু দিন শেষে আমাদের দাদা ভাইদের কথাটাও কিন্তু মনে রাখতে হবে, তারা কিন্তু এক ধাপ করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।